আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো ভিন্ন স্বাদের একটি ড্রাগন ফলের কেক। এই কেক আমি কখনো তৈরি করিনি, অ্যাট ফার্স্ট এখনই তৈরি করছি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন আর ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। এখানে আমি একটি ড্রাগন ফল নিয়ে নিয়েছি। এটা কেটে আমি রসগুলো বের করে নেব। আপনার চাইলে ব্লেন্ড করে তারপরে ছেঁকে নিতে পারেন, যেন কোনো লামস না থাকে। তো আমি এই ড্রাগন ফলের রসগুলো বের করে নিচ্ছি। রসগুলো বের করা হয়ে গেছে, অবশ্যই দেখতে পাচ্ছেন। এখন আমি শুকনো উপকরণ নিয়ে নিচ্ছি। এখানে এখানে আমি ওয়ান থার্ড কাপ ময়দা, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং এক চা চামচ বেকিং পাউডার নিয়ে নিয়েছি। এই উপকরণগুলো আমি ভালো করে চেলে নেব। অবশ্যই শুকনো উপকরণ চেলে নিতে হবে। এখানে আমি দুইটি ডিম রুম টেম্পারেচারে থাকা নিয়ে নিয়েছি। এখন আমি ডিমের সাদা অংশ এবং ডিমের কুসুম আলাদা করে নেব। আর ডিমের সাদা অংশটুকু আমি হাফ কাপ চিনি দিয়ে বিট করে নেব। অবশ্যই খেয়াল রাখতে হবে, যতক্ষণ না পর্যন্ত চিনি গলে যায় ততক্ষণ পর্যন্ত বিট করে নিতে হবে ডিমের সাদা অংশ। বিট করা হয়ে গেছে। এখন একটি পাত্রে আমি ডিমের কুসুমগুলো নিয়ে নিলাম আর দিয়ে দিব ড্রাগন ফলের রসটুকু। এগুলো দিয়ে আমি এক থেকে দুই মিনিট বিট করে নিয়েছি। বিট করা হয়ে গেলে এখানে আমি শুকনো উপকরণ অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। আর সাথে দিয়ে দিব দুই টেবিল চামচ রান্নার তেল আর দিয়ে দিব তৈরি করে রাখা ডিমের সাদা ফোম। এগুলো ভালো করে মিশিয়ে নেব আর বাকি শুকনো উপকরণগুলো দিব। এগুলো আলতো হাতে মিশিয়ে নিতে হবে, তাড়াহুড়া করা যাবে না। ডিমের সাদা অংশের সাথে আমি ময়দা এবং সব উপকরণ আর সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি আর একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। অবশ্যই দেখতে পাচ্ছেন ব্যাটারটা কতটা স্মুথ হয়ে গেছে। এখন আমি একটি মোল্ডে ঢেলে নিচ্ছি। আমি মোল্ডে অয়েল ব্রাশ করে নিয়েছি। তো ব্যাটারগুলো ঢেলে দিলাম।
আর এগুলো ট্যাপ করে নিচ্ছি। একটা টুথপিকের সাহায্যে আমি নাড়া দিয়ে নিচ্ছি যেন ভিতরে কোনো বাবলস না থাকে। আর উপর থেকে দিয়ে দিলাম ড্রাগন ফলের সামান্য একটু রস। একটি হাঁড়ি প্রিহিটে নিচে সামান্য কিছু বালু দিয়ে আমি কেকটা বসিয়ে দিলাম। তো কেকটা ফুলে প্রায় ডাবল হয়ে গেছে, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, এবং খুবই সুন্দর লাগছে। তো এখন কেকটাকে আমি মোল্ড আউট করে নিয়েছি। কেকটা কিন্তু অনেকটাই সফট এবং খেতেও দারুণ হয়েছে। অবশ্যই দেখতে পাচ্ছেন কেকটা কতটা সফট হয়েছে, কিন্তু ড্রাগন ফলের কালার ভিতর থেকে আসেনি, কিন্তু খেতে দারুণ হয়েছে। চাইলে ট্রাই করে দেখতে পারেন। আর এই রেসিপিটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।